কুরু বংশের রাজা শান্তনু এবং তার দুই পুত্র চিত্রাঙ্গদা ও বিচিত্রবীর্যের কাহিনী নিয়ে মহাভারতের শুরু। বিশ্ববিহীন দুই স্ত্রী ও বালিকা থেকে দুই পুত্র ধৃতরাষ্ট্র ও পাণ্ডু এবং পরবর্তীকালে ধৃতরাষ্ট্রের একশো পুত্র কৌরবের জন্ম হয়। পাণ্ডু ও তার দুই স্ত্রী কুন্তি দ্রৌপদী থেকে পাঁচ পুত্র যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও মহাপুত্রের জন্ম হয়। ছোটবেলা থেকেই পাণ্ডব ও কৌরবদের মধ্যে দ্বন্দ্ব শত্রুতা ছিল। পাণ্ডবদের বিবাহ এবং দ্রৌপদীর পঞ্চস্বামী হিসেবে গ্রহণ করা একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা কৌরবদের সাথে তাদের সম্পর্কে আরও তিক্ত করে তোলে। শকুনি ও দুর্যোধনের চক্রান্তে যুধিষ্ঠির পাশা খেলায় সর্বস্ব হারান এবং পাণ্ডবরা তাদের রাজ্য থেকে বিতাড়িত হন। তো বনবাস ও এক বছরের অজ্ঞাতবাস কাটিয়ে ওঠার পর পাণ্ডবরা তাদের রাজ্যে ফিরে এসে চেষ্টা করেন, কিন্তু কৌরবরা তা দিতে অস্বীকার করেন। তো বুঝতেই পারছেন, এগুলো যাদের সাথে যার শত্রুতা আছে সেগুলো আগের জন্মেই লেখা থাকে। তো ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি কৃষ্ণর ভক্ত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।